আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে চলে আসলাম খুবই মজার একটি রান্না নিয়ে। আমরা তো চিংড়ি মাছ আর লতি কম বেশি সবাই পছন্দ করি, তো খুব পারফেক্টভাবে রান্নাটা করে দেখাবো। যদি আমার ভিডিও দেখবেন অবশ্যই একটি লাইক দিবেন, পুরো ভিডিও দেখার জন্য আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু লতি নিয়েছি, আর এগুলো কিন্তু দেশি লতি। দেশি লতি কিন্তু এমনি অনেক ভালো লাগে, তো খুব ভালোভাবে কেটে নিয়েছি। আর নিয়ে আমি এখানে কিছু চিংড়ি মাছ, চিংড়ি মাছটা খুব ভালো করে বেছে নিব। আর দেশি চিংড়ি মাছ দিয়ে কিন্তু লতি অনেক ভালো লাগে, কচু লতি আর দেশি লতি আপনার চিংড়ি মাছ দিয়ে কিন্তু একটু ভালোই লাগে। তো খুব ভালোভাবে আস্তে আস্তে করে আমি চিংড়ি মাছগুলো বেছে নেব।
Please subscribe my channel.
তো আস্তে আস্তে করে একটু সময় নিয়ে চিংড়ি মাছগুলো আমি বেছে নেব। আমি লতিগুলো আগে বেছে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু বেছে নিয়েছি। তো এইভাবে করে আমি সব কয়টাই চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। আর নিয়েছি আমি লতিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিলাম বেশ খানিক কাঁচামরিচ কুচি। তো তেলের সাথে খুব ভালোভাবে একটু ভাজা করে নেব। অনেকটাই আমার পেঁয়াজটা নরম হয়ে আসছে। তখন আমি এখানে মশলা দিয়ে দেবো। আর এখানে আমি দেড় টেবিল চামচের মতন রসুন বাটা দিয়েছি, এক টেবিল চামচ মতন আদা বাটা দিয়েছি, আর দিয়েছি এক টেবিল চামচের মতন জিরা বাটা। তো পেঁয়াজের সাথে খুব ভালো করে মশলাটা ভাজা ভাজা করে নেবে। এভাবে ভাজা ভাজা করলে যাতে যে কাঁচা গন্ধ আসে সেটা চলে যায়, মানে মশলা বাটা যে মশলাটা কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু চলে যায়। তো একটু ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দেবো এখানে আমি এক টেবিল চামচের মতন আমি হলুদের গুঁড়ো দিয়েছি, এখানে হাফ টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হাফ টেবিল চামচের মতন এখানে ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি আমি স্বাদ মতন লবণ। তো লবণটা আমি আর একটু দিয়েছি, আমার কাছে মনে হয় একটু কম হবে। তো দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতেছি। এভাবে একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু কোনো গন্ধ আসে না মশলার থেকে। অনেক সময় দেখা যায় মশলার গন্ধ আসে, কোনো গন্ধ আসে না। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, এটা আমি মশলা বেটে রেখেছিলাম সেই পানিটা আমি দিয়ে দিলাম। তো আমার মতন কে কীরকম মশলা বাটার পানি ব্যবহার করেন তরকারির ভিতরে অবশ্যই জানাবেন। তো মশলা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা খুব ভালো করে মশলার সাথে আমি ভাজা ভাজা করে নিব। এখানে কোনো পানি লাগবে না, তো চিংড়ি মাছ মানে রান্না করতে বেশি সময় লাগে না, এতেই হয়ে যাবে। খুব সুন্দরভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। তো একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেবো চিংড়ি মাছগুলো। ফিরে এলাম আবার কিছুক্ষণ পরে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু বেশি সময় লাগে না চিংড়ি মাছ রান্না, ছোটো চিংড়ি কিন্তু সময় লাগে না রান্না করতে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে।
দেখুন আমি লতিগুলো দিয়ে দিলাম এখানে। আর দেশি লতি দিয়ে কিন্তু চিংড়ি মাছ অনেক ভালো লাগে। তো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিতেছি।
Please subscribe my channel.
সামান্য একটু পানি দিয়ে দিলাম, বেশি না, হাফ কাপের মধ্যে পানি দিয়ে একটু মানে ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন লতিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বেশি পানি দেওয়া যাবে না, কারণ হচ্ছে আপনার দেশি লতি কিন্তু এমনি চিকন লতি বেশি সময় লাগে না সিদ্ধ হতে, অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে একটু মিশিয়ে নিতেছি, যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হতে, তাই অল্প একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনাতে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য আর কি, যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ফিরে এলাম আবার কিছুক্ষণ পরে, আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবার একটু ঢাকনা দিয়ে উঠায় খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতেছি যেন খুব সুন্দরভাবে একটু সিদ্ধ হয় আর কি। লতিটা উল্টাই বলে দিতেছি।
Please subscribe my channel.
তো আমার লতিটা একটু রান্না হবে, তার একটু সিদ্ধ হবে। তো আমি খুব ভালোভাবে নাড়া দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি এখানে আস্তে করে জালটা দিয়ে দেবো যেন খুব সুন্দরভাবে লতিটা সিদ্ধ হয়ে যায়। তো ফিরে এলাম আবার কিছুক্ষণ পরে, দেখতেই পাচ্ছেন আমার লতিটা কিন্তু খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে হয়েও গেছে। আর বেশিক্ষণ আমার রাখা লাগবে না। তো আমি একটু উল্টে পাল্টে নেবো যেন কোনো পানি না থাকে। দেখা যাচ্ছে লতির গায়ে হালকা পানি থাকলে কিন্তু একটু গলা চুলকায়, তো একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু লতিটা খুব ভালো লাগে। তো আমরা তো ভাজা ভাজা করে নিই, আপনারা কীভাবে নেন অবশ্যই জানাবেন। লতিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পানিটা যেন শুকিয়ে যায় আমি এটা ছড়িয়ে দিলাম। তো আমি কিন্তু অনেকক্ষণই চুলার উপর রাখছিলাম জানি চুলা মানে লতি গায়ে যেন কোনো পানি না থাকে, এক্সট্রা পানি থাকলে কিন্তু লতিটা আমার কাছে ভালো লাগে না, গলায় লাগে। তো সেজন্য আমি একটু শুকিয়ে নিলাম আর একটা বাটির ভিতরে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। তো বাটির ভিতরে নামিয়ে নিলাম, দেখেন কত সুন্দর কালার আসছে, কত লোভনীয় দেখা যাচ্ছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।